এক গলা জলে দাঁড়িয়েছিল তোমার ছেলে, রঘু দেখতে পেয়ে জল থেকে তাকে তুলেছে। এখন বলো তো গিন্নি, তোমার এই ছেলে চাইছেটা কি?
হ্যালো বন্ধুরা, Creative golper thek চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি আছি তোমাদের সাথে তনিমা। তোমরা সবাই শুনছো দ্রাক্ষানীর অতীন্দ্রিয় শক্তি সিজেন থ্রি, আর আজকের পর্ব হলো বারো। তাহলে চলো বেশি দেরি না করে আজকের পর্বটা শুরু করা যাক। ভবানীর মুখ থমথম করছে। নতুন বউ ঘরে ঢুকে আসার পর যে শান্তি তিনি পেয়েছিলেন সেটা কি তবে ক্ষণস্থায়ী ছিল? না হলে কেন অমন করে সুস্থ মেয়েটা ভয় পেয়ে অজ্ঞান হয়ে গেল? ভবানী পা ছড়িয়ে সবে মুখে পান তুলেছে, এমন সময় খেমি এসে বলল,
ও গিন্নিমা, বৌদিদি অজ্ঞান হয়ে গিয়েছিল। দাদাবাবু সে দেখে কোথায় চলে গেলেন, আর আমি জল দিয়ে তাকে জ্ঞান ফিরিয়ে ভয়ে ভয়ে আপনারে ডাকতে এলুম।
ভবানীর মুখের পান ছিটকে মাটিতে পড়ল। সে ধড়মড় করে বাতের ব্যথা ভুলে উঠে দাঁড়িয়ে চেঁচিয়ে উঠল। খেমিকে রাগে গজগজ করতে করতে ভবানী বলল, বজ্জাত হতচ্ছাড়া মেয়ে, এই দায় দায়িত্ব পালন করবি তুই? এই মাত্র বউকে নিয়ে গিয়ে চল চল দেখি, চল কি হলো দেখি চল। খেমি,
আমি তো এইমাত্র সিঁদুর নিতে এসেছিলাম, গিয়ে দেখি ঘরে দাদাবাবু গিয়ে রাগ করে বেরিয়ে এলেন। আমাকে বললেন, বলবি খেমি, আমি একজন ব্রহ্মচারী। তারপর ভেতর থেকে বৌদিদি চিৎকার করে উঠল ভূত ভূত করে। আমি আর দাদাবাবু ভেতরে ঢুকে দেখি বৌদিদি পড়ে আছে। তাকে বিছানায় শুইয়ে এলাম খবর দিতে। আমি জানি না বাপু, এ বাড়িতে ক্ষণে ক্ষণে কি হয়।
ভবানী, মেয়ের কথা শোনো, চল তো দেখি কি হলো।
উর্মি বিছানায় শুয়ে শুয়ে ভাবছিল যে যদি ভগবান না থাকে তো ভূতও নেই, তবে কেন তখন বিছানার নিচে ও দেখল? হ্যাঁ, স্পষ্ট দেখেছে ও। ভূত দেখার ভয়ে চেতনা হারিয়ে ফেলেছে। সংজ্ঞা ফিরে পেয়ে দেখল সামনে চিন্তিত খেমিকে। সেই তো এই সেমিজ পরিয়ে বিছানায় শুয়ে দিয়ে শাশুড়ি মাকে ডাকতে গেল। খেমি তো বলল,
ও বৌদিদি, কি করলে তুমি জানো? দাদাবাবু এসে এই অবস্থায় দেখে সে লজ্জায় পড়ে আমাকে বলল তোমার চোখে মুখে জল দিতে, দিয়ে পালিয়ে গেল ফুলশয্যার আগেই।
উর্মি ভ্যাবা চাকা খেয়ে বলল, ঠিক আছে তুই যা। খেমি আর কিচ্ছুটি বলেনি, সোজা চলে গেল তার মনিবের কাছে। উর্মি ভাবল, এই ইন্দ্রের সমস্যাটা কি? অন্য পুরুষ হলে কাছে আসার জন্য ছুতো খুঁজত, আর এই লোক পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে। তবে কি ওকে পছন্দ না? ভাবনার ছেদ পড়ল, শাশুড়ি মা এসে হাজির হয়েছেন। তিনি চিন্তায় পাশে এসে বসলেন, মাথায় হাত দিয়ে বললেন, মা, নতুন জায়গা তো, তাই হয়তো এমন হয়েছে। ভয় পেও না তুমি, তুমি তো ভাগ্যবতী। আসলে কাল থেকে ঠিক করে খাওয়া নেই তো। চলো ভাত দুটো খেয়ে দুপুরে একটু ঘুমিয়ে পড়বে। কাল সকাল থেকে লোকজন আসবে অনেক। মুখ শুকিয়ে ঘুরলে হবে? লোকে বলবে আমার ছেলের সাথে বিয়ে করে তুমি সুখী হওনি। উর্মি, না না, আপনি ঠিক বলেছেন, নতুন জায়গা তো, তাই হয়তো এমন হয়েছে। ভবানী, লক্ষ্মী মা আমার, বেশ চলো তাহলে খেয়ে নেবে। উর্মি শাশুড়ির সাথে উঠে গেল। পায়ে পায়ে হেঁটে সে পৌঁছে গেল খাবারের জন্য যে ঘর ব্যবহার করা হয় সেখানে। থরে থরে সাজানো খাবারের আয়োজন হয়েছে সেখানে। বউ প্রথম অন্ন গ্রহণ করবে সেখানে, তাই বিশেষ আয়োজন করা হয়েছে। আসন পেতে ওকে বসালো ভবানী। এক রাশ কুণ্ঠা নিয়ে উর্মি বলল, আপনি খাবেন না? ভবানী, আমরা মায়ে ঝিয়ে রোজ একসাথে খাবো, তখন এত খাতির পাবে নাকি? আজকে পাচ্ছ, উপভোগ করে নাও। নাও, ইন্দ্র আবার কোথায় গেল দেখে আসি আমি।
ভবানীর কথা শেষ হতেই জমিদার বাবু ইন্দ্রকে সাথে করে এলেন খাবার ঘরে। ইন্দ্রের পরনে একটা সাদা ধুতি আর তোষরের পাঞ্জাবি। তার মাথা ভিজে, চুলগুলো এলোমেলো হয়ে আছে, চোখ দুটো লাল রক্তবর্ণ। জমিদার গিন্নি ছেলের এই অবস্থা দেখে বলেন, হা বাছা, কি হলো তোর? এমন লাল কেন চোখ? উর্মিও ইন্দ্রকে দেখে ভয় পেয়ে গেছে। তবে কি আবার খুন চেপেছে নাকি লোকটার মাথায়? ইন্দ্র চুপ করে দাঁড়িয়ে রইল। জমিদার বাবু বললেন,
এক গলা জলে দাঁড়িয়েছিল তোমার ছেলে, রঘু দেখতে পেয়ে জল থেকে তাকে তুলেছে। এখন বলো তো গিন্নি, তোমার এই ছেলে চাইছেটা কি?
ভবানী ভয় পেল ছেলের এই মতি গতি দেখে। এই লক্ষণ তো ভালো না। তারিণীবাবু বলেছেন সন্ধ্যাবেলায় ছেলে বউকে মন্দিরে কুলদেবতার দর্শন করাবে। যেহেতু বারবেলা পড়ে গিয়েছিল, তাই শ্বশুরবাড়িতে প্রথম অন্ন গ্রহণ করার পরেই উর্মি কুলদেবতার দর্শন করতে পারে। ভবানী এখন একটা কথাও বাড়াতে চায় না। এমনিতেও আত্মীয় স্বজন নানা রকম কথা বলছে, তাদের সামনে কোনো তামাশা হোক সেটা ভবানী চায় না। সে ইন্দ্রকে এনে উর্মির পাশে বসালো। রান্নার ঠাকুর একে একে পাঁচ রকম ভাজা, মুগের ডাল, সরু চালের ভাত, ছ্যাঁচড়া, শুক্তো, পোস্ত, মাছের কালিয়া, মাছের অম্বল, চাটনি, দই মিষ্টি সাজিয়ে দিল। উর্মি পাত দেখে তো ভিমরি খাচ্ছে, কি খাবে আর কি খাবে না। পাশে স্বামী বসেছে, সে খেতে শুরুও করেছে। তার মা নিজের হাতে ছেলের পাতে ঘি পরিবেশন করছে, কিন্তু ইন্দ্রের পাতে যা কিছু সব কিছুই নিরামিষ। মাছের বদলে ছানার কালিয়া তার পাতে। উর্মি কোনোদিন এত বাহারি খাবার খায়নি, তবে সে জানে পুরুষেরা সাধারণত আমিষ খাদ্য পছন্দ করে। উর্মির অবাক হয়ে তাকানো দেখে ভবানী বলল, অবাক হয়ে লাভ নেই বৌমা, তুমি এও স্ত্রী মানুষ, আমিষ খাবে। তোমার স্বামী এসব খায় না, সে সব ছেড়েছে একে একে। তোমার বর তোমার হাতে তুলে দিলাম বাছা, এবার তুমি দেখে শুনে নাও, না হলে মনে হয় এ ছেলে বিবাগী হবে। ছেলে মাছ মাংস খায় না, মা হয়ে কি মুখে তুলতে মনে হয় মাছের মুড়ো? তবুও খেতে হবে। সধবা মানুষ তো, নিরামিষ খাওয়া যাবে না। সবই কপাল মা, না হলে জমিদার বাড়ির ছেলে কি আর এমন হয়? উর্মি খেতে খেতে ইন্দ্রকে দেখতে লাগলো। মনে হাজারটা প্রশ্ন উঠে আসছে। শ্বশুরমশাই কেন বললেন যে স্বামী এক গলা জলে দাঁড়িয়েছিল, যেখানে একটু আগে খেমি বলল যে তিনি পুকুরে যেতে মোটেই পছন্দ করেন না, তিনি নিরামিষ খাবার খান সব সময়, এগুলো কেন করেন? তবে কি কোনো সাধনার সঙ্গে যুক্ত তিনি? তাতেই তিনি কুসংস্কারে বশীভূত হয়ে নিজের স্ত্রীদের বলি দিয়েছেন? তবে কি এবার উর্মির পালা? নিজেকে অনেকটা বলির পাঁঠা মনে হচ্ছে এখন ওর, যাকে মরার আগে ভালো মন্দ খেতে দেওয়া হয়েছে।